বাংলাদেশ সত্যিই কি চীন থেকে 16টি রাফায়েল যুদ্ধবিমান কিনেছে? এ খবর কতটা সত্য? আজকের প্রতিবেদনে আমরা এই চমকপ্রদ তথ্যের পিছনের বাস্তবতা উন্মোচন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সত্যটি জানুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি খবর ভাইরাল হয়েছে যে বাংলাদেশ চীন থেকে 16টি রাফায়েল যুদ্ধবিমান কিনেছে। আসুন আমরা যাচাই করি এই দাবির সত্যতা। প্রথমেই স্পষ্ট করা দরকার, রাফায়েল যুদ্ধবিমান ফ্রান্সের দাসো এভিয়েশন কোম্পানির তৈরি, চীনের নয়। তাই চীন থেকে রাফায়েল কেনার প্রশ্নই আসে না। তবে বাংলাদেশের সরকার বর্তমানে চীনের J-10C যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে, যা একটি আধুনিক মাল্টিরোল ফাইটার জেট। বাংলাদেশ বিমান বাহিনী তাদের পুরনো F-7 যুদ্ধবিমান প্রতিস্থাপন করতে চায়। সেই লক্ষ্যে 16টি J-10C যুদ্ধবিমান কেনার আলোচনা চলছে। এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী হবে। J-10C যুদ্ধবিমানটি কোনো মতেই রাফায়েল যুদ্ধবিমানের থেকে কম শক্তিশালী নয়। রাফায়েল যুদ্ধবিমান কেনার বিষয়ে বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে আলোচনা হয়েছে, তবে এখনও কোনো চূড়ান্ত চুক্তি স্বাক্ষরিত হয়নি। অন্যদিকে চীনের সঙ্গে J-10C যুদ্ধবিমান কেনার আলোচনা অনেকটাই এগিয়ে গেছে। এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো চীন থেকে রাফায়েল কেনার সংক্রান্ত খবরটি স্পষ্টতই বিভ্রান্তিকর এবং বাস্তবতা বিরোধী। সত্য ও তথ্যভিত্তিক প্রতিবেদন উপস্থাপন করাই আমাদের লক্ষ্য। তাই বিভ্রান্তিকর খবরের পেছনের বাস্তবতা জানাতে আমরা এই প্রতিবেদনটি তৈরি করেছি। যদি আপনি এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।